বার্থডে সারপ্রাইজ পেয়ে কেন কান্না করে দিল তাহিয়াত, তার জন্য পুরো ব্লগটা আজকে দেখতে হবে। আজকে আমরা তাহিয়াতকে সারপ্রাইজ দিব। তো আমি দিক দিয়ে রেডি হয়ে চলে গেলাম হচ্ছে কিনা অফিসে, সবার জন্য ওয়েট করছিলাম। সবাই আসলে আমরা বের হয়ে পড়ব। আজকে আমরা ওকে সারপ্রাইজ দিব, সাথে ডিনার করব। এরপর এই তো সবাই গাড়িতে উঠে গেলাম, উঠেই চলে গেলাম হচ্ছে স্যামসে। এই প্রথমবারের মতো আমি গেলাম, দেখে ওদের এর আগে অনেক রিভিউজ দেখেছিলাম ফুডের, তো চিন্তা করলাম আজকে ওখানেই যাই। যেহেতু তোমরা দেখো আমরা বিভিন্ন রেস্টুরেন্টে খাই, তো দেখা যায় নতুন নতুন অভিজ্ঞতা ভালো লাগে। এরপর এই তো চলেই আসলাম স্যামসে। এটা ওদের হচ্ছে বাহিরের দিকটার, আমি জাস্ট ফুটেজ নিলাম, দেন ঢুকে গেলাম। ওদের ঢোকার যে ইন্টেরিয়রটা এটা বেশ ভালো লাগে। তারপর ঢুকে মাত্র আগে আমরা হচ্ছে কি খাবার অর্ডার করে দিচ্ছিলাম, যেহেতু আসতে একটু টাইম লাগবে। এরই মধ্যে হচ্ছে কি না আমরা যে কেকটা এনেছিলাম সেটা এখন খুলছি। তো আমরা বারবার তাহিয়াত মানে জাস্ট অবাক হচ্ছিল, ওর এই সারপ্রাইজ লুকটা দেখার জন্যই আমাদের এত কিছু। তখন ও মানে জাস্ট মানে স্পিচলেস, যে কি বলবে না কি করবে সে ভেবে পাচ্ছিল না। আর একটা কথা, সেটা হচ্ছে ওর বাড়িতে অনেক আগে চলে গেছে, বাট আমরা মিট করব করব বলেও হচ্ছিল না। তো এটা হচ্ছে ওর কেক, এটা হচ্ছে SFCTGর পক্ষ থেকে। আপুর কেক এত মজা, আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে আপুর কেক মাস্ট থাকে। তো এটা হচ্ছে নতুনভাবে কেকটা মেক করছে, ভালোই লাগছে। এরপর হচ্ছে আমরা একটু কেকটা কাটিং করলাম, খাওয়া দাওয়া করলাম কেকটা জাস্ট অল্প করে, কারণ হচ্ছে কি আমরা ফুড অর্ডার করেছি, সেটা আসলে তার কেক খেতে পারবো না এই কারণে। তারপর এদিক দিয়ে খেয়ে আমাদের ফুডটা চলে আসছে। দেন হচ্ছে কি আমরা এদিকে একটু ভিডিওস নিচ্ছিলাম সব কিছু মিলিয়ে। তারপর আমি এখানে নিয়েছিলাম ফ্রাইড রাইস, তারপর হচ্ছে সটেড ভেজিটেবল এবং হচ্ছে পেরি পেরি চিকেন। আমার পেরি পেরি চিকেনটা ভালো লাগে, স্পাইসটা ভালো থাকে এই কারণে। ওরা একটু রাইসটাকে একটু হচ্ছে কাস্টমাইজ করে নিছে। দেন হচ্ছে কি এই তো খেতে বসে গেলাম। পেটে অনেক ক্ষুধা ছিল, যেহেতু আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, এক একজন এক একভাবে আসতেছিল সেদিন। আর সেদিন আমাদের একটা বিশেষ কাজও ছিল, এটা শেষ করেও সেখানে যাব এই কারণে। খেয়ে এবার হচ্ছে একটা মোজো খেলাম, ওদের কাছে কোক ছিল না, that's why Mojo try করলাম। আর যাই হোক খাবারটা অনেক মজা ছিল, আমার খুব ভালো লেগেছে। অ্যান্ড এটা ভালো লেগেছে যে রিভিউ যারা দিচ্ছিল তারা আসলে অনেস্ট রিভিউটা দিচ্ছিল। দেন হচ্ছে ওনাদের বিহেভিয়ার বেশ ভালো ছিল। তারপর আমি এদিক দিয়ে হচ্ছে একটু মিররে <laughs> একটু স্ন্যাপ নিচ্ছিলাম। দেন আমরা একটা হচ্ছে কি একটা তোমাদের ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করলাম, ওদের ফ্রেঞ্চ ফ্রাইটা নাকি অনেক মজা। তারপর একটু ট্রাই করলাম, ভালোই লাগছে মোটামুটি, বাট একটু সল্ট কম ছিল। তারপর বলার পর একটু উপর দিয়ে একটু জাস্ট সল্ট দিয়ে দিল আর কি। তারপর এদিক দিয়ে একটু ফান টান করছিলাম আমরা, আলু খেয়ে আলু নিয়ে এগুলো নিয়ে। তারপর হচ্ছে ওদের এই সাইডটা খুব ভালো লেগেছে আমার, এটা খুবই পশ লেগেছিলো আমার কাছে। তারপর একটা মিরর ছিল, এই যে মিরর দেখলে দেখো আমি তো ভিডিওস ক্যাপচার মাস্ট করি, তোমরা সবাই জানো, মিরর দেখলেই হইলো। তারপর হচ্ছে কি আমি চিন্তা করলাম ওখানে একটু দাঁড়িয়ে ভিডিওস নিব, কিছু পিকচার্স নিব। দেন হচ্ছে এই যে পিকচার্স ভিডিওস নিয়ে নিলাম। এটা ওদের আরেকটা সাইড, এটাও বেশ পশ ছিল, আমার খুবই ভালো লেগেছে। এখানে তোমরা ভিডিও ছবি ক্যাপচার করতে পারবা ইজিলি, খুবই সুন্দর আসে।
এরপর হচ্ছে তাহিয়াতে কেকটা কাটিং করা হলো, তারপর সবাই একটু কেকটা ট্রাই করলাম, জাস্ট মানে অসাম একটা কেক। এরপর চলে আসলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করে ব্যাক করলাম বাসায়। Thanks for watching.